তো গাইস, সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটির funny কমেন্টস পড়বো। Let's go.
বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে অর্থাৎ সমদ্রুতিতে সরল পথে চলতে থাকবে। এইটা হইল নিউটনের প্রথম সূত্র।
तो चलिए शुरू करते हैं।
খুব কষ্টে শিখছিলাম গানটা, এটা শুনে আবার ভুলে গেছি। নিউটনের সূত্র, ওয়ালটনের গান, নিউটনের নাতি পল্টন, এবারের পুলা হবে ওয়ালটন।